নদীয়ার উপনির্বাচনে চরম তাপ, চূড়ান্ত বার্তা নিয়ে মাঠে নামলেন শুভেন্দু। কংগ্রেসকে তীব্র আক্রমণ, তৃণমূলের বিরুদ্ধে আগুনে ভাষণ। আসুন দেখে নেওয়া যাক আজকের রাজনীতির সবচেয়ে উত্তপ্ত মুহূর্ত। কালীগঞ্জ উপনির্বাচনের প্রচার এখন চূড়ান্ত পর্যায়ে, আর সেই মুহূর্তে বিজেপির হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারীর সভা জমজমাট। একের পর এক বিস্ফোরক মন্তব্য করে কংগ্রেস ও তৃণমূল দু দলের দিকেই ছুড়ে দিলেন রাজনৈতিক তীর। অনুব্রতকে নিশানা করে বলেন, শুভেন্দুর বার্তা – ভয় নেই, বিজেপি
অডিওটা পেয়েছেন? শোনা যায় কেন? শোনা যায় না। কোন শোনা যায় না? মুখে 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 বলা যায় এই ভাষা? বোলপুরের আইসি স্ত্রী মাকে মমতার অনুব্রত বলে রেপ করব, ভদ্র রেপ করব, রেপ করব, রেপ করব পাঁচবার। বদলা নেবেন না মারা, এই কথার বদলা নেবেন না।
পাশে আছে। ভোটের দিন কেউ সন্ত্রাস করলে সরাসরি আমায় জানান, আমি ব্যবস্থা নেব।
আমি শুভেন্দু অধিকারী, নিরাপত্তার দায়িত্ব আমার, নিরাপত্তার দায়িত্ব আমার। আমার
রাজ্যসভায় তহবিল প্রসঙ্গ টেনে প্রতিশ্রুতি দেন, বিজেপি জিতলে উন্নয়নের টাকার অভাব হবে না, রাজ্যসভায় সাংসদদের মাধ্যমে বরাদ্দ নিশ্চিত করা হবে। তাহলে কি সংখ্যালঘু প্রধান কালীগঞ্জে বিজেপি ভোট ব্যাংক এবার বাড়বে? তেইশে জুন ফলাফল, সেই দিন জানা যাবে শুভেন্দু কি পারলেন মানুষের মন জয় করতে। আপনি কি মনে করেন, শুভেন্দুর বক্তব্যের প্রভাব কি পড়বে ভোটে? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আরও এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি কথা দিয়ে যাচ্ছি, আমাদের দুজন রাজ্যসভার সদস্য আছে, অনন্ত মহারাজ, শমীক ভট্টাচার্য। তাদের রাজ্যসভার এমপি ল্যাডের টাকা বড় অংশ আগামী আট মাসে কালীগঞ্জের গ্রামে গ্রামে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। এবং কালীগঞ্জ যদি দিতে পারেন, ছাব্বিশের লড়াই আরো শক্তিশালী হবে।